জুড়ে মাতিলছি জুড়ে মাতিলছি বেশি।
একলা একলা কি তারা উদোষ আমার উদোষ নাই একলা একলা কি তারা
আচ্ছা আচ্ছা, আসিস না। Hi hello what's up guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমরা শুটিং করবো। তো আজকে শুটিংটা আমরা দেখাইমু সম্পূর্ণ যে কেমনে কতটা কষ্ট হয় আমরা শুটিং করতে। তো আমরা শুটিং করার সময় অনেক কিন্তু যা ঝামেলা হয়, আর ডায়লগে আমরা অতিরিক্ত ভুলভাল করি, তো অনেক বেশি মারামারিও করি। আজকে সম্পূর্ণ এটা না, সরি, আজকে শুটিংটা সম্পূর্ণ আপনাদের মাঝে দেখাইমু কেমনে কিলা এডিট ছাড়া দেখাইমু, আর আপনারা দেখবা আর বেশি বেশি কমেন্ট করিয়া জানাইবা যে আমরা কিলা কিলা ভুল করলাম আর কিলা কিলা তো এগুলা ভুল শুধরান যাইব।
ভিডিওটা তুললে ধরবো আর কি।
ও ভাই মুখ বল
যা যা
ও ভাই ভাই
কি তো হইছে তোর, কি তো হইছে? তুই আমার লগে আসছে কিনা মাতিস না, তোর লগে আমার শেষ।
এ উবা তোর কাছে দুই হাজার টাকা পাই, আগে দুই হাজার টাকা দিয়ে যা। জুড়ে মারছি, জুড়ে মাতিলছি, জুড়ে মাতিলছি বেশি। আচ্ছা ভাই
হইছে তো কান্দ দিয়ে যাবি কান্দ লগে মানে হ্যাঁ ঠিক না কান্দ উঠ
না, আচ্ছা রেডি। ও অনু এখনই মাঝে কো পাক্কা হতো তা
দূর বেটা, অত ছোটখাটো বিষয় লাগে মায়ের করেন না, ধর অত বাদ দিতে লাগে তুই, ধর তোর কলজার বন্ধু বেটা তুই আমার পাতলা হয়ে গেছে।
তুই বা সুন্দর তাহলে আমি কইব রেডি।
না তোর কথা কি লাগছে বালা, দূর কি তো হইছে? যা যা তুই আমার লগে আর মাতিস না।
দূর আমি কইব রেডি।
না আমি কই তুই বুঝছো তো না, আমি কই তুই আমার লগে মাতিস না, আমি বাদে যাইরাম গিয়া, তুই আমার লগে উবা
হুম আচ্ছা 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 আমি তুই হইতে নি বাদে আমি কি তার ডায়লগ দিতাম।
হয় আমি উবা তোর টাকা দুই হাজার পাই ওগুন দিয়া আগে আগে দেও গো দূর বেটা
রেডি রেডি রেডি।
ওই দূর আগে হাতে আজ থেকে তুই আমার লগে আর কোনো মাতু মাতিস না, তোর লগে আমার শেষ।
কোথায় টিকিট তো যাইরাম কি আমি ওর তাকে তাকে দিই না। রেডি।
কথা শুনতে আজ থেকে তুই আমার লগে কোনো মাতু মাতিস না, তোর লগে আমার শেষ। হুম তারপরে
তখন বেটার লইলে উঠছে তাড়াতাড়ি।
তাহলে দেখি দেখি কি জ্বালা সালাম দেখি দেখি
আচ্ছা তুই বাস এবার রেডি স্টার্ট।
ওই সাইডে তুই হুম
ও ফিলার রয়েছে রেডি তাড়াতাড়ি।
দেখি দেখি কি দাদা সালাম দিছে দেখি
আমি খালি বাবিরে সালাম দিছিলাম।
এখানে এখানে বাড়ি ওয়ালার সামনে মুখ থাকলে হইব।
ঠিক
আচ্ছা আমি কইতাম ঠিক আছে তো কথা দেখি দেখি আমি কইবা দেখি দেখি কি চাত্তর সালাম দিছে।
রেডি
আচ্ছা ওই ওই আছে তুই কেন তো আপনার লেগে লাস্ট বাজে লেগে কিতা তুই এলা আমাদের টাকা দিয়ে একটু ডরাই তাই।
তাড়াতাড়ি বেড়ে আসিস নি। হুম রেডি।
দেখি দেখি কি জাত সালাম দিছে। আচ্ছা দেখো দেখ
এক এক ডায়লগ কতবার লওয়া কিতা আমার সুবিধার বলো
ওইসে হইছে কেন। হুম তুই সাইয়া ডরাই গেল। আসসালামু I love you.
তো বেটা ভালো সুন্দর হইছে না হর প্রথম তো সুন্দর হরি হর ভালো একবারে পারলে কর আর দুইবারে হওয়ার দরকার নাই। ভিডিও তো খসার করো সেটা ভালো জাতি ভিডিও হর ডায়লগ বানানোর কথা পারছ না, ভালো ভিডিও রস দিতে তুই বারবার ভিডিও হস দিতে তুই একবার করতে পারলে হর আর নাইলে বাদ বাই বাদ দে।
এটা ভিডিও ক্যামেরা রেডি। কিতারে তুই আমার বড় কিতা মেসেজ দিছ দিতা? ভাইয়া আমি কি দেখতে খুব
চারবার।
ভাইয়া আমি কি দেখতে খুব বিশ্রী?
না।
আমার নাক কিতা কুত্তার লাগান উসানি?
না।
আমার টুট কিতা গাদার লাগান সেপটানি?
আরে না।
আমার দাঁত কিতা গরুর লাগান লম্বা লম্বা নি?
না না।
তাইলে কেনে মানছে কয় আমি দেখতে হুবহু তোর লাগান?
সুন্দর হয়েছে গেলে জাস্ট। আরে না বন্ধু, আমি কই আমি ডায়লগ দিলাম না।
বন্ধু আমি কই
রেডি? আরে না বন্ধু, নেশা করলে মাইসে বাদ হয়, নেশা করলে মাইসে উল্টা পাল্টা মাতে, নেশা ওটা বাদ দিলাইছি। ওকে।
হইছে না। হ ওকে স্টার্ট।
আরে না বন্ধু, নেশা করা বালা নাই, নেশা করলে মাইসে উল্টা পাল্টা হয়।
ধর বেটা বাল বাল কই মানছি উল্টা পাল্টা নেশা করলে মানুষের
আরে না বন্ধু, আমি নেশা করা ছাড়িয়ে লাইছি, নেশা করলে মাইসে বাদ হয়, নেশা করলে মাইসে হুস হুস ঠিক না, সরি নেশা তুই বেটা ও সাইডে ও সাইডে
আমার হাত দিয়ে তোরে তেমা দেওয়া লাগবে বলা বলা।
আর একটু করলাম হবে। হুম ভাই একলা একলা নাচুন কি তার দেয় কি তো হইছে
ভাই এসএসসি পরীক্ষা বন্ধ হয়ে গেছে, অটো পাস সব।
তাই নাকি? হুম ডাকের দেন ভাই সাইজ পাদে তুই বা সিরি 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 আয়। প্রথমে অন্য নাম বেশি না নি ওই সময় ডাক শুনবি। আচ্ছা আমি ডাক দেবো নি, তুই কেমন খাইয়া খাইয়া সাইব ভাই।
শেষরা হচ্ছে দেখিলছে। আহ আহ আহ
আর দূর বেটা, নেশা উশা করা কোন দিন সারছি বেটা, কিতা এখন হাতে পরিবার আরে কিতা হইতাম বিয়াও করিয়া বেটা পরিবারের হাল ধরছি, আর তুই নি কিতা করস বেকার আড্ডা না মারিয়া পরিবারের হাল ধর বেটা, ভালো হইব।
বিয়ে করিয়া তোর করিস তা তোমার বাবা কইছে কিতা
সরি বে আর আর আর
আর তোরা কি এনে কিতা করস
আচ্ছা আচ্ছা এটা সুন্দর হইব।
কিতা রে নেশা উশা করা ছাড়ছত না এখনো নেশা করে?
আরে দূর বেটা, নেশা করা কোন দিন সারছি বেটা, এখন বিয়াও করিয়া পরিবারের হাল ধরছি, আর তুই নি একলা একলা কিতা করস? সরি
একলা একলা কিতা রাজা বদমাশি আমার বদমাশ বানাইলে একলা একলা কিতা করে
আচ্ছা আচ্ছা আসিস না আসিস না আমার পাতা। আর তুই নি একলা একলা
আলাই অতরি নেশা করে রে, ও নেশা করি আইছে আলাই আলাই এগু আর কোনোদিন বালা হইতো না।
দিনটা রাইত হয়।
তো গাইস আপনারা দেখতে পারছেন আমরা একসাথে ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটিয়েছে, আমরা সাইকেল অটোমেটিক পড়ে গেছে। হুম ও ঠিক করছি না নি, ও তুই হইবি তুই ওলা কিসে তা কর ওলা তা স্টার্ট।
তারে বন্ধু তুই কই গেছলে?
এ না রে বন্ধু, আমার এলাকার একটা ভাই আছে নানি, তার সাংসারিক জীবনে একটু প্রবলেম চলে, ও সমাধান করিয়ে দিয়ে এলাম।
তো কিতা সমস্যা আছে?
তার বেটা রেগুলার মাইট দঙ্গা করে, চা ঝামেলা করে, সরি স্বামী স্ত্রীর মাঝে প্রতিদিন রেগুলার কিতাবে ঝগড়া চলে, সরি তারা রেগুলার ঝগড়া করে স্বামী স্ত্রী মিলিয়া, তো ওটা সমাধান দিয়ে এলাম।
তুই কিতা সমাধান করলে?
আমি এটা তারা ডিভোর্স করিয়া দিয়েছি। ঠিক আছে সাইফ ভাই, সাইফ ভাই
একটা শরীর পালমারি উঠ।
ওকে। আরে না রে বন্ধু, বাড়া অনেক গরম নানি, তো এসি সরি না রে বন্ধু, না রে বন্ধু, বাড়া অনেক গরম নানি, তো প্রাইভেট কারের মাঝে এসি সাইডে ফুটে রয়েছি, ভালো লাগে।
এ তুই কি বিচার দিবে?
আরে কি কিতা গান গান কিতা,
আহা কি আনন্দ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো গাইস দেখতে পারছেন আমরা কত কষ্ট করি, কত যায় ঝামেলা হয় শুটিং গো। তো কিতা হইতাম না যে খেলা অবস্থা, আমরা মেইন সমস্যা হইলে ডায়লগ ডেলিভারি সুন্দর দিতে পারি না। তো সাইফ বন্ধু, সাইফ তুমি কইসান আমরা সমস্যা কিতা, আসল সমস্যা কিতা?
আসল সমস্যা হইলে গিয়া তুমি তুমি কইমু আমি সব সময়, তুমি সব সময় তোমার ডায়লগও ভুল করো, ডায়লগ ঠিক করে দিতে পারো না, কিন্তু আমার বেশি শাসন করিলা তুমি।
হ্যাঁ
আর।
তো কিচ্ছু করার নাই, আমরা ওলাও ভিডিও বানাই আর আমরা স্ক্রিপ্ট নাই, মুই মুই কত হইলে আমরা স্ক্রিপ্ট আগে রেডি করে রাখি না, ডায়লগ মুখস্থ নাই, জাস্ট যেটা শুনি ওটা দেওয়ার চেষ্টা করি, ওটা ভুলভাল হয় আমরা জানি, আমরা স্ক্রিপ্ট লেখা লাগবো। তো আপনারা আরও ভুলভাল কিতা ধরছেন, আমরা সমস্যা কিতা আমরা রয়, তো আপনারা একটু কমেন্টও চটপট হয়ে দিলেন, আর ভিডিওটা কিলা লাগছে একটু কষ্ট করে কমেন্টও হয়ে যাইবা। আল্লাহ হাফিজ গাইজ।